হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন তাদেরকে আমার জানাই অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ। তো ইদানিং অনেকে আমার ভিডিও দেখতেছেন, তো অনেকে আমার কবি রূপে জীবন ভাই নামেই চিনেন, আবার অনেকে Jibon খান নামেই চিনেন। আর আমার বাসাটা হচ্ছে দেলদুয়ারেই, deldur এই সিনেমা হলের অপোজিটেই। আমি অধিকাংশ সময় deldur থানার সামনেই থাকি। ইদানিং দেখা যাচ্ছে অনেকে আমাকে রিপ্লে ভিডিও চাচ্ছেন, আমি রিপ্লে ভিডিও দিতে পারি না, মানে অনেক কাজ কাম করার পরে আপনাদের এই রিপ্লে ভিডিও দিতে হয়, তো অনেক কষ্ট করতে হয়। মিলিয়ে দিলে আমার দুটো একটা রেন্টিকারের ব্যবসা আছে, ওটার পাশাপাশি আমি ভিডিও করে চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় এগিয়ে যেতে চাই।
ভাই কি বিয়ে শাদী করেছেন?
না, এখনো এরকম কোনো বিয়ে শাদী হয় নাই, এখনো হয় নাই।
পছন্দ?
না,
বাইরে যদি কিছু মনে না করেন, লেখাপড়া বা শিক্ষাগত যোগ্যতা?
লেখাপড়া এখন ইন্টার পাস।
Inter pass.
হ্যাঁ হ্যাঁ, deldur সদরে আমার বাসা, deldur সদর।
আপনি deldur সদর আপনার বাসা, তাই না? সিনেমা হলটা deldur সদর না? deldur সদর। আপনি deldur বাজার থেকে কত দূর?
deldur বাজার থেকে আপনার 1 কিলো।
1 কিলো।
জি
জি ভাই, এখন আপনি যে বর্তমান ব্যবসা আছে এটাকে আরো ডেভেলপ করতে চাচ্ছেন নাকি পাশাপাশি ভিডিওতে পুরো ফুল টাইম সময় দিতে চাচ্ছেন?
জি, এখন যেভাবে আছি আমি ভিডিওর পিছে মানে সময় দিতে চাচ্ছি। আমার দুইটা গাড়ি আছে, দুইটা গাড়ি দুই ভাই চালাই, মিলিয়ে ঝিলে এইভাবে আমি ভিডিওর পিছে অধিকাংশ সময় দিতে চাই।
আপনার বাসার পরিবারের আত্মীয় স্বজন সবাই ভিডিও দেখে কি বলে?
না, আমার ভিডিও থেকে আমার সবার আগে আমার আব্বু আম্মু সবাই সাপোর্ট করে, আমাদের মানে আমার ফ্যামিলি থেকে সাপোর্ট করার এত দূরে আসার মূল উদ্দেশ্য। আমার ফ্যামিলি থেকে অনেক অনেক সাপোর্ট করে।
ভালো লাগে?
জি অবশ্যই ভালো লাগে।
আর
আমি দেলদুয়ারের মানুষকে এত সুন্দর ভিডিও দিতে পারি, অনেকে আমার রাস্তায় দেখা হলে বলে যে ভাই আপনার ভিডিও অনেক সুন্দর হয়, মানে এর কারণে আমি অনেক খুশি।
দেশের জন্য বা জাতির উদ্দেশ্যে বা আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে, ফলোয়ার যারা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
জি অবশ্যই, আমি আমার ফলোয়ার যারা আছে আমাদের এর উদ্দেশ্য বলার উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশটা এখন তেমন বেশি ভালো নাই, তো আমরা সবকিছু দিকেই বেঁচে চলার চেষ্টা করব। আর পাশাপাশি আশা করি আমার ভালো একটা পেজ যদি হয়ে যায় ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক শিক্ষামূলক ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনার পেজের নামগুলো যদি বলতেন।
আমার পেজের নাম হচ্ছে Jibon খান।
Jibon খান।
Jibon খান।
আর ইউটিউব চ্যানেল আছে?
এখন ইউটিউব চ্যানেল খোলা হয় নাই, মানে শুধু একটা পেজ নিয়ে আমি কাজ করতেছি।
ও দর্শক, আমরা ইতিমধ্যে দেখেছি যে টিকটকে সেই ভাইরাল মুখ tangail জেলার deldur উপজেলার বিভিন্ন স্থানের বিভিন্ন স্কুল এবং বিভিন্ন প্রতিষ্ঠানের নাম নিয়ে সুন্দর করে কন্টেন্ট তৈরি করে যাচ্ছে আমাদের কবি রূপে জীবন মশাই, অর্থাৎ Jibon ভাই। ওনাকে আমরা সাপোর্ট করতেছি, উনি অনেক দূর এগিয়ে যাক। ওনাকে যারা ভালোবাসেন তারা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ভাই বহুদূর এগিয়ে যাক।
জি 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 ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই।
শুভকামনা রইল ভাই, অসংখ্য ধন্যবাদ।